দেওয়ানবাগ, ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ, আমি যতটুকু জানি দেওয়ানবাগির পক্ষে মনে হয় এলাকার কোনো লোক নাই, দুই একটা থাকলে ভিন্ন কথা। এখানে দিছে দেওয়ানবাগি ভণ্ডর বিরুদ্ধে কিছু বুইলা জানো নি। তো এইটাই তো দেওয়ানবাগ, দেওয়ানবাগ এটা না, এই যে দেওয়ানবাগ। তো এখন তো দেওয়ানবাগ নাই, যখন এই দেওয়ানবাগি ছিল তখনও তার বিরুদ্ধে আমি বলছি, যারা আল্লাহ বাদ দিয়া যাদের নিজের কদমে মানুষকে যারা সেজদা করায়, এরা পীর না ভণ্ড? শুধু ভণ্ড নয়, আল্লাহ পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন তাদেরকে বলেছেন, আল্লাহ বলেছেন আমি যত রাসূল পাঠিয়েছি তাদেরকে বলেছি, ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলেছেন ও পৃথিবীর নবীরা রাসূলরা, আপনারা দুটি জিনিসের দাওয়াত দিবেন, একটা হচ্ছে এক আল্লাহর ইবাদত করতে হবে, আরেকটা হচ্ছে তাগুত বর্জন করতে হবে। আল্লাহ ছাড়া যার পায়ে সিজদা করা হয়, যাদের কদমে মানুষ মাথাকে ঝুঁকিয়ে দেয়, এই সবগুলোই হচ্ছে তাগুত। এই সবগুলো কি তাগুত? দেওয়ানবাগি ছিল একটা বড় তাগুত, এবং আমার মনে হয় শয়তানও তাদেরকে ভয় পাইত। এই দেওয়ানবাগি এই বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষকে এই দেওয়ানবাগি, ভণ্ড দেওয়ানবাগি তার কদমে সেজদা করাইছে, ঠিক না ঠিক বলেন? আল্লাহ বললেন পৃথিবীতে যত বড় গুনাহ আছে সবচেয়ে বড় গুনার নাম হলো শিরকের গুনাহ। সবচেয়ে বড় গুনার নাম কি? শিরকের গুনাহ। তাই লোকমান হাকিমের নামে আল্লাহ যখন সূরা নাজিল করলেন, লোকমান, সূরা লোকমান 21 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠায় আছে, আল্লাহ পাক বলছেন, লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, ওয়া ইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। ও সন্তান, তোমাকে আমি অনেক নসিহত করছি, তার মধ্যে প্রথম নসিহত হচ্ছে তুমি শিরিক করবা না। কারণ পৃথিবীতে যত গুনাহ আছে সবচেয়ে বড় গুনাহ নাম হচ্ছে শিরকের গুনাহ। কিসের গুনাহ বলেন? শিরকের গুনাহ। মানুষ দেখেন, একজন মানুষ, একটা উদাহরণ আমি আপনাদের সামনে দিচ্ছি, জন্মগত পিতাকে বাদ দিয়া অন্য মানুষকে যদি বাপের সামনে শুধু বাপ ডাকে আর বাপকে যদি বাপ না ডাকে, তাহলে বাপ কি খুশি হবে নারাজ হবে? কেন যে আমি জন্ম দিয়েছি। স্ত্রী আর স্বামী, স্বামী যদি স্ত্রী যদি রাগ করে তখন স্বামী দেখা গেছে জিজ্ঞাসা করে কেন রাগ করছো? এখন স্ত্রী যদি আমার শাড়ি লাগবে, আমার একটা স্বর্ণের চেইন লাগবে, স্বামী তার যদি টাকা পয়সা থাকে সে দিতে পারে, কিন্তু দেখা গেছে স্ত্রী যদি বলে যে অমুক এলাকার একটা ছেলেকে আমার খুব ভালো লাগে, তার সাথে একটু ঘুরতে চাই, বলেন স্বামী কি খুশি হবে? ঠিক তেমনি ভাবে আল্লাহর সাথে যদি পৃথিবীর কোনো মানুষ কাউকে শরীক করে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম কাঁপা শুরু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এমন কষ্ট পান পৃথিবীতে, এত কষ্ট কোনো কাজেই আল্লাহ পান না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শিরিক যারা করবে, আল্লাহ বাদ দেওয়া অন্য কোনো পীরের পায়ে, কোনো কবরে, কোনো মাজারে যারা সিজদা করবে, আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ বলছেন জান্নাত তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দেব, ওয়া মাওয়াহুন নার, এবং জাহান্নাম তাদের জন্য আমি আল্লাহ ওয়াজিব করে দেব। জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। কিসের কারণে? শিরিকের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের ভিতরে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। এই পৃথিবীতে মানুষ যত গুনাহ করুক না কেন, কিয়ামতের ময়দানে একটা গুনাহ ব্যতি রেখে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন একটা গুনাহ ব্যতি রেখে সব গুনাহ কি করবেন আল্লাহ? মাফ করে দিবেন। কারণ আল্লাহর নাম রহমান, আমরা নাফরমান, আল্লাহ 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 রহমান, আমরা গুনাহগার, আল্লাহ গফফার। তা আমাদের গুনাহ যত বড়ই হোক না কেন আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা নৈরাশ হয়ো না, ক্ষমা চাও, তোমাদের গুনাহ করতে যেমন ভালো লাগে আমি আল্লাহর মাফ করতে এর চেয়ে বেশি ভালো লাগে। আল্লাহ আকবার। তাহলে আমরা কেন ক্ষমা চাবো না? কিন্তু আল্লাহ বলছেন বান্দারে দেখো, তওবা করলে তো দুনিয়াতে শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেবো, শিরিক করলেও দুনিয়াতে তওবা করলে মাফ করে, কিন্তু এই আয়াতটা আসছে পরকালের ব্যাপারে। অর্থাৎ পরকালে যদি কেউ তওবা না করে মারা যায়, নবী যদি সুপারিশ করে আল্লাহ মাফ করে দেবে, জোরে কোন সুবহানাল্লাহ। আলেমরা সুপারিশ করলে আল্লাহ মাফ করে দেবে, জোরে কোন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, আলেমদের সাথে সম্পর্ক ভালো। আল্লাহ নবী বলেছেন জান্নাতে যাওয়ার রাস্তা চারটা, জোরে কোন কয়টা? নবী বলেছেন কোন আলিমান, আলেম হও, পারো নাই? নবী বললেন আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, তাও পারো নাই। আও মুস্তামিআন, আলেমের কথা শোনো, তাও পারো নাই। আলেমকে মনে প্রাণে ভালোবাসো, তাতে করে কিয়ামতের ময়দানে তোমার জন্য জান্নাতের পথটা সহজ হয়ে যাবে। আর যদি আলেমকে ঘৃণা করো তাহলে কিয়ামতের ময়দানে লা তাকুন খামিসান ফাতাহলিক, নবী বললেন তুমি ধ্বংস, তুমি কি ধ্বংস হয়ে যাবে। সুতরাং নবীর কথা সত্য না মিথ্যা? নবীর চেয়ে সত্যবাদী পৃথিবীতে আর কেউ আছে? জোরে কেউ আছে? সেই জন্য কিয়ামতের ময়দানে আলেমদের সুপারিশ কাজে লাগবে, নবীর সুপারিশ কাজে লাগবে, কিন্তু কোন মুশরিকের ব্যাপারে নবীর সুপারিশও কাজে লাগবে, কোন আলেমের সুপারিশ কাজে লাগবে না। কারণ আল্লাহ বললেন যে ব্যক্তি মুশরিক, কোরআনের সরাসরি আয়াত, আল্লাহ বলছেন মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ বলেন জান্নাত আমি আল্লাহ তার জন্য হারাম করে দিলাম, জাহান্নাম আমি আল্লাহ তার জন্য, কেবল জাহান্নাম চিরজীবনের জন্য তার জন্য ওয়াজিব করে দিলাম। কার কথা? আল্লাহর কথা। তাহলে শিরিক এটার চেয়ে বড় গুনাহ পৃথিবীতে আল্লাহর কাছে আর নেই। তাহলে শিরিক এটা হচ্ছে একটা বড় ধরনের শিরিক। যারা এই পৃথিবীতে আল্লাহকেও মানলো, আমাকে ইন্ডিয়াতে আপনারা অনেকে জানেন, আমি যখন প্রায় 2 বছর আগে ইন্ডিয়াতে আলোচনা করতে গেলাম, প্রায় 7-8 বার গেলাম, শেষবার আমি যখন চলে আসবো তখন আমাকে গ্রেফতার করলো আসার আগেই। তো গ্রেফতার করার পর জিজ্ঞাসা করলো, গতকাল যে মাহফিল করলেন এই মাহফিলে আপনি আল্লাহর কথাই তো বলছেন? আমি বলছি আল্লাহর কথা বলছি। তাহলে আমরাও তো আল্লাহরে মানি। দেখেন হিন্দুরা কিন্তু আল্লাহরে মানে, আপনারা কি জানেন কি জানেন না আমি জানি না, হিন্দুরা কিন্তু আল্লাহরে মানে। ওরা বলে যে উপরওয়ালা, আমরা আল্লাহ বলি, তারা কি বলে? উপরওয়ালা। তারা জানে যে আল্লাহ আছে, কিন্তু তারা জানে আল্লাহর সাথে আরো কয়েক কোটি খুদা আছে। এখন দেখেন তাদের বিশ্বাস হলো এটা। এখন আপনি যদি চিন্তা করেন আল্লাহ যা পারে আমার বাবাও মনে হয় তাই পারে, আল্লাহ যা পারে আমার পীর সাহেব তাই পারে, আল্লাহ যা পারে হুজুর মনে হয় তাই পারে, এই কথা যদি আপনি বিশ্বাস করেন ইমান থাকবে? জোরে বলে ইমান থাকবে? তাইলে হিন্দুর মধ্যে আর আপনার মধ্যে পার্থক্যটা কোথায়? তাহলে খ্রিস্টানের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কোথায়? বৌদ্ধ আর আপনার মধ্যে পার্থক্য কোথায়? তারা আল্লাহরেও মানে, আবার মূর্তিরেও মানে, আর আপনি আল্লাহরেও মানেন আর একটা মানুষরেও মানেন। তা আল্লাহ তো বলতেছেন দফ তালিব ওয়াল মাতলুব, এই পৃথিবীতে আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তোমরা মানুষ, তোমরাও দুর্বল, ওই মূর্তিও দুর্বল। তাহলে আমাদের ব্যাপারে আল্লাহ বলছেন দুর্বল, তাহলে দুর্বল সে ব্যক্তি আমার কোনো উপকার করতে পারবে? ওনার কারণে নাস্তিক বেঈমানগুলো এখন অনেকটা পিছু হটেছে এবং এখন এই মিডিয়াগুলোতে আগে যেভাবে টকশো হতো, বাংলাদেশে আমাদের ওলামায়ে কেরামদের যত ভূমিকা আছে এর মধ্যে অন্যতম ভূমিকা আল্লামা ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহর আছে, ছিল এবং আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। কিছুদিন আগে হেফাজতের যে মহাসমাবেশ হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ বক্তব্য রেখেছেন এবং এর মাধ্যমে প্রমাণ হয়েছে আগামীতে নাস্তিক বেঈমান গোলা ইসলামের বিরুদ্ধে কথা বলার আর সাহস পাবে না ইনশাআল্লাহ। আল্লামা মামুনুল হক, ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজুল্লাহ সহ বাংলাদেশের সুন্নি ওয়াহাবি এই মতাদর্শগুলো বলে আমরা দেশের জন্য এবং ইসলামের জন্য যদি ঐক্যবদ্ধ হতে পারি, আল্লাহর কসম দেশ এবং ইসলামের বিরুদ্ধে কথা বলার মতো শক্তি বাংলার জমিনে কারো হবে না ইনশাআল্লাহ। আমরা যেভাবে একসাথে দেখেছি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহকে, আগামীতেও আমরা চাই হেফাজত ইসলাম, তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ এবং অন্যান্য যেই দলগুলো রয়েছে সুন্নি ওয়াহাবি, এই মতাদর্শগুলো বলে কওমি আলিয়া, আল্লামা সাইদি রহমতুল্লাহ তিনি বলতেন, ডান চোখ আর বাম চোখ আমার কাছে যেমন সম্মানী, আমার কাছে কওমি আর আলিয়া এমন সম্মানী। সুতরাং ঘৃণার চোখে কোনো মাদ্রাসাকেই দেখা যাবে না। আমি প্রোগ্রাম নেওয়ার সময় এমন করি না যে কোনটা আলিয়া মাদ্রাসা আর কোনটা কওমি মাদ্রাসা, ওইটা আমি দেখি না। অন্তত আমি জামাত ইসলামের প্রোগ্রামও করি, আবার আমাদের যেই প্রোগ্রামগুলো আছে সেগুলোও আমরা করি। আজকে আমি দেখেছি অনেকেই পোস্টার নিয়ে অনেক মন্তব্য করেছে যে ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে এই ওয়াহাবি কেন? এই মারামারিগুলো যারা করে এদের জন্যই আমাদের ইসলামের সমস্যা হয়, এদের জন্যই আমাদের দেশের সমস্যা হয়। মারামারি বন্ধ করেন, আমরা যদি এক হতে পারি আমরাই শান্তিতে থাকতে পারবো। আর আমরা যদি দ্বন্দ্ব করি, এমন এক সময় আসবে মসজিদ মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, কথা বলার মতো কোনো ব্যক্তি থাকবে না, ঠিক না বেঠিক?
সেই জন্য আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আলাদা আলাদা হয়ে যাও না, তোমরা এক হও। যারাই মসজিদে ঢুকেছে তারাই আমাদের ভাই, ঠিক না বেঠে? যারাই টুপি পরেছে তারাই আমাদের ভাই, যারাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে তারাই আমাদের ভাই। দ্বিধা দ্বন্দ্বের কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। আল্লাহ ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাস হাফিজুল্লাহর নেক হায়াত দারাজ করেন, পড়েন আমিন। ওনার দ্বীনি কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করেন, সকলে বলেন আমিন। যদি আপনি বলেন যে অর্ধেক মানবো আর অর্ধেক মানবো না, এতে করে নবী সুপারিশ করবে, বিশ্বাস করেন সম্ভব হবে না। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের লিডার ছিল, কি ছিল? মুনাফিকের লিডার। নামাজ পড়েছে, পাগড়িও পড়েছে, দাড়িও রেখেছে, লম্বা জুব্বাও পড়েছে, কিন্তু জিহাদের আয়াত যখন নাজিল হয়ে গেল, জিহাদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন সবাইকে যাওয়ার নির্দেশ দিলেন, তখন আব্দুল্লাহ ইবনে উবাই বাহানা তালাশ শুরু করল এবং তার সাথে যারা ছিল মুনাফিক গোলাপ। তাই অন্তরে যদি নেফাক থাকে, কোরআনে যা আছে তাই আপনাকে মানতে হবে। কোরআনে যা আছে তাকে মানতে কোনো অসুবিধা আছে? কোরআনে যা আছে তাই আমরা মানবো, কোরআনে যা নাই তা আমরা মানবো। আজকে আমরা এই সম্পর্কে অল্প সময় কথা বলবো বলে ইনশাআল্লাহ সূরাতুল আসর থেকে কথা বলবো। তার আগে অনেক কথাই বলা দরকার, সেই জন্য বলে নিচ্ছি। আমাদের এখন নামাজ আমরা পড়ি, আমরা কোরআন বিশ্বাস করি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আমরা ভালোবাসি। তবে কথা হচ্ছে যে আমরা যদি প্রতিবাদী না হই, ইমান দীপ্ত আওয়াজ যদি আমাদের জবান দিয়ে বের না হয়, আমরা যদি আমাদের সামনে দিয়ে যদি দেশ নিয়ে যায়, আমাদের সামনে থেকে যদি মুসলমানদেরকে গুলি করা হয়, তখন যেন আমরা বসে না থাকি। সেই জন্যই এত লম্বা সময় ধরে ইমান দীপ্ত আলোচনা, এত লম্বা সময় ধরে জিহাদমুখী আলোচনা, এত লম্বা সময় ধরে দিন কায়েমের আলোচনা আপনাদের সামনে করছি। পীর সাহেব ফটো আপেল পরা দিচ্ছে আর পানি পরা দিচ্ছে, কিন্তু পীর সাহেবের নিজেরই ছেলে মেয়ে হয় না। এমন পীর আছে না দেশে? অভাব নাই। সুতরাং নামাজ নাই, রোজা নাই, ওগুলো কি পীর হতে পারে নাকি? যেরকম পীর হতে পারে? সেই জন্য এগুলোর বিরুদ্ধে অনেক কথা ইনশাল্লাহ আমাকে একটু আগে মনে করে দিলে, আমার খেয়ালই ছিল না। আমি সাধারণভাবে অনেক দিন ধরে মাহফিল, আর এই এলাকা তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে যারা এই এলাকাবাসী যারা আছেন, প্রায় মানুষই এই দেওয়ানবাগ থাকতেই তাদের বিরোধিতা করছে, কিন্তু কাজে আসে নাই। কারণ হচ্ছে উপরে হাত ছিল ওই স্বৈরাচার গোষ্ঠীর সাথে।
ঠিক না বেঠে? তারা চাইতো দেশে কিভাবে, এই দেশে কিভাবে শিরিক বাড়ানো যায়, কারণ শিরিক বেদাত আর এই পীরগুলারে বাড়াতে পারলেই আসল হক্কানি আলেমদের জবানগুলা তারা মনে করতো যে বন্ধ হবে, কারণ এদিক দিয়া বলবে না ওই দিক দিয়া বলবে, কিন্তু বন্ধ করতে পারে নাই। এবার তো স্বৈরাচার গেছে, এখনও দেখছেন তো অবস্থা, দেখছি সব ভাঙ্গা চুরমার করে দিছে, এখন আর সেই ক্ষমতা নাই। এগুলো তো আমার আল্লাহর ফয়সালা, আমার আল্লাহ যেই ফয়সালা করবেন ওটাই চূড়ান্ত হবে, ঠিক না বেঠে? পাকিস্তান আর ভারতের যুদ্ধে হয়তো একটু দেরি হচ্ছে, পাকিস্তানই বিজয় হবে ইনশাল্লাহ, তামাম পৃথিবীতে মুসলিমরাই বিজয় হবে ইনশাল্লাহ, ঠিক না বেঠে?